মনে পড়ে মনসুন ওয়েডিং এর সেই দৃশ্যের কথা, যেখানে দেখা যাচ্ছিল যে কয়েকজন যুবক বিয়ের মণ্ডপ সাজাচ্ছে। এই দৃশ্যের কথা মনে পড়লে অবশ্যই আপনাদের মনে পড়বে অভিনেতা দিব্যেন্দু ভট্টাচার্যের কথা, কারণ এই দৃশ্যের মাধ্যমেই বড় পর্দায় প্রথমবার তাকে দেখা গিয়েছিল। এখন তার কর্মক্ষেত্র মুম্বাই। সিনেমা থেকে ওয়েব সিরিজ সর্বত্রই তার অভিনয়ের মুগ্ধ দর্শক। কিন্তু এই বলিউড এবং টলিউড দাপানোর এই জার্নিটা ঠিক কেমন ছিল তার, চলুন শুনে নি তার মুখে। আজ আমাদের সঙ্গে রয়েছেন অভিনেতা দিব্যেন্দু ভট্টাচার্য। Welcome Oneindia Bengali-তে।
নমস্কার।
কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। আর এই যে মুম্বাই আবার এখানে আসা, কলকাতায় ফেরা, এখানেও তো টলিউডে অনেক কাজ চলছে। রিসেন্টলি একটা ছবির কথা হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি লাস্ট ছবি আমার বাংলা ছবি রিলিজ হয়েছে বনবিবি।
হুম
আর কলকাতায় তো আমার বাড়ি, কলকাতায় আসা শুধু কাজের সূত্রে তো আসি না, কলকাতা বাড়ির সূত্রেও আসি এবং বাবার সঙ্গে দেখা করতে, বোনের সঙ্গে দেখা করতে আসি। মা গত হয়েছেন দু হাজার একুশে, মা তো আর নেই, কিন্তু এই বাড়ি জুড়ে মা আছেন। তো এখানে মায়ের সান্নিধ্য পাওয়া যায়। তো আর কিছু কাজের কথাবার্তা চলছে, কিছু নতুন প্রজেক্টের কথাবার্তা চলছে কলকাতায়।
হুম
দেখা যাক কী হয়। আমি কিছু অনেক এক বছর আগে একটা ছবি করেছিলাম কলকাতায়, কিন্তু ছবিটা হিন্দি ছবি ছিল, গিরগিট, বাপ্পা ডিরেক্টর, বাপ্পা এবং ধাগা প্রোডাকশনের।
হুম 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 হুম
সেটা এই বছর আবার রিলিজ হবে। তো কলকাতার কাজ
হুম
অন অ্যান্ড অফ হয়। বম্বেতে আমার কাজ বেশি, অফকোর্স বম্বে আমার আমার কর্ম কর্মস্থানটা বম্বেই আর কি, কর্মসংস্থান সেখানেই আমার প্রথমে হয়।
হুম হুম
তো বম্বেতেই নানা রকম কাজ, নানা রকম সিনেমা, নানা রকম জিনিস চলছে।
হুম। আনদেখি সিজন থ্রি কিরকম রেসপন্স?
আনদেখি সিজন থ্রি খুব ভালো রেসপন্স পেয়েছি এবং আনদেখি সিজন থ্রি হিট হয়ে গেছে, লোকে খুব পছন্দ করেছে।
একদম। হুম হুম
সিজন ওয়ান সিজন ওয়ানের পর সিজন টু, সিজন থ্রি এবং সিজন থ্রিতে গিয়ে সিজন ওয়ানের একটা একটা কনক্লুশনও হয়।
হুম
অডিয়েন্সের খুব ভালো লেগেছে। অডিয়েন্স এবং অডিয়েন্স ফেভারিট চরিত্র এগুলো আর কি, ডিএসপি ঘোষ, তারপর পাপাজি, তারপর রিঙ্কু, এরা খুব ফেভারিট ক্যারেক্টার।
হুম। একদম।
তো অডিয়েন্সকে খুব ভালো লাগে।
একদম।
এরা ফ্র্যাঞ্চাইজিস চলছে চলছে।
আর বোম্বেতে এই যে এত জনের সঙ্গে কাজ করেছেন আপনি, এত তারকার সঙ্গে, এবং টলিউডে এসে আপনি আহ, কাজ করেছেন, তো বোম্বেতে আহ, মানে ডিফারেন্সটা কি বোম্বের কাজ আর আমাদের এখানকার কাজের মধ্যে?
মানে ক্রিয়েটিভলি তো কোনো ডিফারেন্স নেই, মানে ক্রিয়েটিভলি টেকনিশিয়ানস তো সব জায়গায় ভালো টেকনিশিয়ানস, কলকাতার টেকনিশিয়ান, বাঙালি টেকনিশিয়ান খুবই ভালো ভালো টেকনিশিয়ান, ভালো ভালো অভিনেতা। এবং আমি খুব বাংলায় কাম কাজ খুব কম করেছি, মানে সেই ক্ষেত্রে আমি পুরোটা বলতে পারবো না যে আমি কতটা, আমি কারণ আমি বাংলায় যে কাজগুলো করেছি সেগুলো খুব কন্টেন্ট ডিপেন্ডেন্ট কাজ করেছি, আমি কন্টেন্ট ওরিয়েন্টেড কাজ করেছি।
হ্যাঁ।
যে কাজ, যে ছবিগুলো একটু ব্যতিক্রমী, যে ছবিগুলো চরিত্রগুলো একটু ব্যতিক্রমী, আমি সেগুলো করার চেষ্টা করি বেশি। সেগুলো সেই অফারগুলো এলে সেটাকে গ্র্যাব করে নিই তাড়াতাড়ি। আদারওয়াইজ আদারওয়াইজ এমনিতে আর কলকাতায় একটা টাইম কনস্ট্যান্টের ব্যাপার থাকে, একটা খুব তাড়াতাড়ি একটা ছবিটা বানাতে হয়, বারো দিন তেরো দিন চোদ্দ দিনের মধ্যে, ওই একটা ব্যাপার আছে। তো সেটা বম্বেতে একটু বাজেটটা বেশি থাকে, একটু একটু ভাস্টলি প্ল্যানে থাকে ব্যাপারগুলো। তো আর এছাড়া ক্রিয়েটিভলি বা সেই ধরনের তো অন্য কোনো কোনো পার্থক্য নেই।
হুম।
সিনেমা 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 সব জায়গায় গিয়ে করলেই মজা আছে।
আচ্ছা, টলিউডে আপনি বললেন যে খুব একটা কাজ আপনি করেননি, সেটা কি আহ, মানে আপনার কাছে অফার আসেনি না অফার এসেছিল সময়ের অভাবে করতে পারেন?
না, বেসিক্যালি অফার কম এসছে, অফার আসেনি। আর যে অফারগুলো এসেছে সেই অফারগুলো খুব রান অফ the মিল আর কি, মানে যেগুলো আমি অলরেডি করেছি আর কি, সেই ধরনেরই চরিত্র, মানে যেটা থেকে খুব একটা বেশি বার করা যাবে না, মানে কোনো ক্যারেক্টারের মধ্যে যদি কিছু না থাকে সেই ক্যারেক্টারটাকে অন্য একটা ডাইমেনশন ডাইমেনশন দেওয়া খুব মুশকিল হয়ে যায়। তো আর কন্টেন্টও সেরকম, মানে যে কন্টেন্ট এসছে, যে গল্প এসছে, সেগুলো দেখে মনে হচ্ছে যে এই গল্পগুলো হয়ে গেছে, মানে একটা এই গল্পগুলো নিয়ে সিরিজ সিনেমা হয়ে গেছে, সেটাই আবার নতুন করে নতুন পার্সপেক্টিভে বানানোর চেষ্টা হচ্ছে। আর তাছাড়া যে কাজগুলো পেয়েছি, যাতে ছোট কাজ বড় কাজ, কিন্তু যেগুলোর মধ্যে মনে হয়েছে যে কন্টেন্ট একটু ডিফারেন্ট, যেমন কাঙাল মালসাট, অসমাপ্ত, তারপর একটি তারার খোঁজে, তারপর ধানবাদ ব্লুজ, এই এর মধ্যে কন্টেন্ট ড্রিভেন এগুলো, যেমন এগুলো এগুলোতে এগুলোতে কন্টেন্টটা বনবিবি, যেখানে আমি জাহাঙ্গীর জাহাঙ্গীর অভিনয় করছি, সেখানে মানে সে হচ্ছে গিয়ে দক্ষিণ রায়, সেখানে দক্ষিণ রায় মানে বাঘের চরিত্র।
হুম, হুম, একদম।
তো করতে গিয়েও মজা পাওয়া যায়, মানে একটা নতুনত্ব আছে কিছু একটা।
হুম,
আমি আমি অ্যাজ অ্যান অ্যাক্টর কিছু কন্ট্রিবিউট তো, নতুন তো কিছু কন্ট্রিবিউট করতে হবে, নাহলে তো লাভটা কি আছে।
একদম। আর এই আহ, বোম্বেতে যে কাজ করছেন, এবার এখানে তো অনেকেই আছেন যারা বোম্বে থেকে এখন কাজ করছেন, টলিউডের অনেক খ্যাতনামা তারকা রয়েছেন যারা বোম্বে থেকে কাজ করছেন। তো এখানকার আহ, যারা তারকা তাদের বোম্বে থেকে কাজ করছেন, এবং কিন্তু বোম্বের তারকা হয়ে আপনি, মানে আমি যদি শুরু থেকে দেখি তাহলে আপনার কাজটা হচ্ছে বোম্বেতে বেশি, তো সেখানে মানে টলিউডে কি সেভাবে জায়গা নেই এখানে?
হুম।
সে আমি বলতে পারবো না, মানে হতে পারে মানে টলিউডে হয়তো মানে মানে পশ্চিমবঙ্গের কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজেরা ওদের মানে একটা একটা ইন্ডাস্ট্রি এখানে আছে, এটা অনেক পুরনো ইন্ডাস্ট্রি, এটা সেলফ সাফিসিয়েন্ট ইন্ডাস্ট্রি একটা, বম্বেটাও একটা সেলফ সাফিসিয়েন্ট ইন্ডাস্ট্রি। আর আমি কলকাতা ছেড়েছি হচ্ছে গিয়ে নাইনটিন নাইনটি ফোরে। আমি কলকাতা ছেড়ে আমি এনএসডিতে চলে গেছি, ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে, সেখানে পড়াশোনা করতে চলে গেছি। এবং সেখান থেকে আমি সেখানে সাত বছর, প্রায় সাত বছরের মতো থেকে, মানে আমি তো এনএসডি, এনএসডির পর এনএসডি রেপার্টরি কোম্পানিতে থেকে হিন্দি থিয়েটার করার পর আমি সেখান থেকে বম্বেতে গেছি। তো আমার, আমি কলকাতা থেকে ডাইরেক্ট বম্বে যাইনি, আমি একটা দিল্লি ভায়া করে গেছি, যেখানে আমার পুরো একটা হিন্দি বেল্ট, হিন্দি রঙ্গমঞ্চের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি গেছি। তো সেক্ষেত্রে আমি বাঙালি অ্যাক্টার হিসেবে কলকাতায় বম্বেতে যাইনি আর কি, আমি হিন্দি অ্যাক্টার হিসেবে কলকাতা বম্বেতে গেছি। হয়তো কলকাতা মনে করে যে আমি হয়তো প্রবাসী বাঙালি, কিন্তু আমি একদম পুরো পুরো যেহেতু কলকাতার ছেলে, হার্ড কোর। আমার ঠিক আছে, মানে এরকমও না, মানে এরকমও না যে প্রচুর অফার এলেও হয়তো আমি করতে পারবো, কিন্তু আমার কারণ আমার ওখানে একটা ব্যস্ততা আছে, আমি ওখানে কাজ করে করে থাকি, টাইমেরও একটা কনসার্ন থাকে, তার জন্য তার জন্যই আমি চেষ্টা করি যে ভালো কাজ যদি পাই তাহলে সেটাকে করে হ্যাঁ বলা যায়। তাছাড়া রানাদামের কাজ তো করা সম্ভব হয় না, কারণ ওখানে একটা বিরাট বড় এস্টাবলিশমেন্ট আমার অলরেডি হয়ে গেছে।
আর আপনাকে যে কটা চরিত্রে দেখা গেছে মূলত ভিলেন হিসাবেই আপনাকে মানে সবাই মোটামুটি আহ, দেখেছে। আর যদি বলি তো সেক্ষেত্রে কোনো সময় কি মনে হয়েছে যে মানে মেন ক্যারেক্টারে যদি থাকা যেত বা লিড রোল যদি প্লে করা যেত?
হ্যাঁ, আমি তো আনদেখিতে লিড, আপনি যদি আনদেখি দেখেছো কিনা জানি না, আনদেখি লিড রোল ছিল আমার, রকেট বয়েজে ওয়ান অফ the lead ছিল, যেখানে আমি মেহেন্দি রাজা একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট, যে একজন ভালো লোক।
আন্দাজিতে আন্দাজিতে হুম হুম
জামতারা আমার ওয়ান অফ the lead ছিল, যেখানে আমি ইন্সপেক্টর এস এইচ ও বিশ্বা পাঠক ছিলাম।
হুম।
যে
এগুলো ওটিটি বেসড। এবার আমি যদি মানে সিনেমার কথা বলছি।
সিনেমাতে সিনেমাতে আমি চুন্নিলাল করেছি, সেটা ভালো কি খারাপ কেউ জানে না।
হুম
আমি ব্ল্যাক ফ্রাইডেতে এরাই ইয়াকুব করেছিলাম, সেটা একটা মেইন লিড, কিন্তু ব্ল্যাক ফ্রাইডের ছবিটাই হয়েছে সমস্ত খারাপ ছবি, মানে সমস্ত টেররিস্টদের নিয়ে ওই সময়কার ওই বম্বে ব্লাস্টকে নিয়ে, সবাই খারাপ।
হুম
এছাড়া ভিলেন চরিত্র আমি, হ্যাঁ, আমি দান্দানাদান গোল ছবিতে করেছিলাম, সেখানে একজন ফুটবলার ভালো ছেলে।
হুম
তারপর আমরা অ্যাকচুয়ালি জানি না, এই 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 নোশনগুলোই আর কি আছে আর কি, যেই নোশনগুলো লোকে ভাবে যে আমি প্রচণ্ড ভিলেনের ক্যারেক্টার করেছি, কিন্তু আমি ভিলেনের ক্যারেক্টার তো হাতে গুনে করেছি।
হুম
আমি ডিফারেন্ট ক্যারেক্টার করেছি, আমি সমস্ত রকমভাবে ডিফারেন্ট চরিত্রায়ন করি, মানে কখনো সে ভালো, কখনো গ্রে, কখনো সে dark, whatever it is, but it's always a different character, not villain always, it's not positive always.
hmm Hmm.
আর আহ, কলকাতায় এতদিন পরে এলেন আবার, মানে কলকাতা আসা যাওয়া চলেই আপনার?
একদম, একদম বাড়ি তো আমার, বাড়ি তো।
একদম। তো বোম্বে আহ, কি মানে এই বোম্বেতে গেলে পরে কলকাতায় কি মিস করেন?
বোম্বেতে গেলে কলকাতায় বাড়ি মিস করি, বাবা মা বাবা বোনকে মিস করি, আবার এখানকার বন্ধু বান্ধব, এখানকার খাওয়া খুব মিস করি। কলকাতার of course food is the best food in the world I feel. And আর আমার বাড়ি তুমি দেখতেই পাচ্ছ, আমার বাড়ি একদম সবুজে ঘেরা বাড়ি।
হুম,
মানে কলকাতা শহরে যদি চল্লিশ ডিগ্রি হয়, এখানে সাঁইত্রিশ ডিগ্রি হয়, প্রায় তিন তিন ডিগ্রি কম থাকে এখানে।
হুম,
হাওয়া বাতাস প্রচুর আছে, এইটা মিস করি। আর এখানে এলে আবার বম্বেকে মিস করি, কারণ বম্বে একটা প্রচণ্ড রকমভাবে সহজ শহর।
হুম,
বম্বেতে কোনো কিছুর জন্য কোনো কিছু স্ট্রাগল করতে হয় না, বম্বেতে যাতায়াতের জন্য কোনো স্ট্রাগল করতে হয় না, বম্বেতে কিছু কেনাকাটার জন্য কোনো স্ট্রাগল করতে হয় না, বম্বেতে একটা জলের বোতল বাড়িতে চলে আসে যদি ফোন করে দাও। বম্বেতে রাত রাত্রিবেলা তিনটের সময় এক প্যাকেট এক প্যাকেট পাঁচ টাকার ডাইজিনোর ডাইজিনোর প্যাকেটও দিয়ে চলে যায়। বম্বেতেই সেই স্ট্রাগলটা নেই।
হুম,
তো বম্বেটা একটা প্রচণ্ড রকমের সহজ সহজ শহর শহর এবং বম্বেতে লোকের মধ্যে বন্ডিংটা প্রচণ্ড রকম বেশি। তার কারণ হচ্ছে বম্বেতে লোকে ম্যাক্সিমাম বম্বেতে আউটসাইডার যারা কাজ করছে এবং আউটসাইডাররা সবসময় একসাথে থাকার চেষ্টা করে। তো এবং বম্বের লোকালাইট যারা এই ইন্ডাস্ট্রিতে রয়েছে তারাও প্রচণ্ড রকমভাবে সহনশীল এবং অতিথিপরায়ণ, এবং সেই ক্ষেত্রে এখানে একটা বিরাট বড়। আর বম্বেতে বম্বের ফ্রেন্ড সার্কেলটা আমার আরও বেশি বড়, তার কারণ হচ্ছে কি ন্যাশনাল স্কুল অফ ড্রামার আমার অর্ধেক অর্ধেক বন্ধুরা ওখানে রয়েছে।
হুম।
এবং আর আজকে এই দীর্ঘ চব্বিশ বছর ধরে বম্বেতে কাজ করছি, তো বুঝতেই পারছো। মানে কলকাতায় আমি কলকাতায় আমি চব্বিশ বছর ছিলাম, বম্বেতে এখন আমার চব্বিশ বছর হয়ে গেছে।
অক্ষয় কুমারের একদম। হুম।
মাঝখানে আমি সাত বছর এইসব নিয়ে আর কি।
অক্ষয় কুমারের সঙ্গে তো অভিনয় করেছেন, কিরকম অভিজ্ঞতা?
অক্ষয় কুমারের সঙ্গে অভিজ্ঞতা, Akshay is a very professional and very particular kind of actor, প্রচণ্ড রকমভাবে রুটিন মেনটেন করা অ্যাক্টার, ভালো লাগে কাজ করে।
আচ্ছা, আপনার শুরুটা নাটক দিয়ে কলকাতায়, তো কোনোদিনও কি ইচ্ছা রয়েছে আবার নাটকে ফিরে আসার?
হুম। নাটকে ফিরে আসা মানে কি, নাটক তো মানে অভিনয় করাটা অ্যাকচুয়ালি আমার ধর্ম, আমার পেশা এবং আমার নেশা। নাটকটা আমার নাটক আমি বিলং করতাম, নাটকই আমি করতাম, নাটক করেই আমি অনেক রেকগনিশন পেয়েছি, নাটকই আমার সব কিছু ছিল।
হুম,
এখন নাটকটা করা হয় না, তার নাটক একটা বিরাট বড় ডেডিকেশন এবং ডিসিপ্লিন মেনটেন করে, ডিমান্ড করে, কি সেটা করা সম্ভব হয় না। তার কারণ হচ্ছে হাফ অফ the time আমি বাইরে থাকি, শুটিং করতে বাইরে চলে যাই। সেখানে আমি যদি একটা কোনো নাটকের সঙ্গে জড়িত হই, সেখানে বাকি লোকেদের টাইমটা হ্যাম্পার হয়, কারণ তারা তারা ডিসিপ্লিন মেনটেন করছে, তারা ডেডিকেশন মেনটেন করে আসছে, কিন্তু আমার কাছে হয়তো টাইম নেই, আমি টাইম দিতে পারছি না। এর জন্য আমি অন্যকে বিব্রত করে নাটকটা করতে চাইনি। যখন আমার কাছে টাইম থাকে আমি নাটকের সঙ্গে যুক্ত থাকি, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে। আমি টু থাউজেন্ড ফিফটিনে চেন্নাই ফান্ড রিলিফের জন্য বিবিও কা মাদারসা বলে house house for wife school for wives মলিয়েরের নাটক, তাতে আমি মেন লিড করেছি ফান্ড রেজার করার জন্য। তো এগুলো আমি করি করে থাকি।
বাংলায় যে সম্প্রতি নাটকগুলি হয়েছে তার মধ্যে কি কোনোটা দেখা হয়েছে এখনো অব্দি?
আর বিনোদিনী দেখেছি, ভালো লেগেছে আমার। আমাদের নিজেদের দল আছে শৈলশিক, তাতে বরকতগঞ্জের বখরা, বিশ্বাসঘাতক, ভালো নাটক। তারপরে একটা নতুন নাটক তারা করছেন, এখন আমার দেখা, আমাকে আমাকে যে ভালোবেসেছিল যে ভালোবাসেনি, নাটকের নাম ঠিক বলতে পারবো না, সেটা তারা করছে এখন।
হুম
তো নানা রকম প্রচুর প্রচুর নাটক দেখেছি। রিসেন্টলি বাড়ির সংবাদ আবার চেতনা নতুন করে সবাইকে মিলে করা, সেও দেখেছি।
হুম হুম।
তো দেখি আমি, মানে যখনই সময় পাই, সুযোগ সুযোগ সুবিধা থাকে তখনই আমি নাটক করে দেখি।
আর বাড়ি এলে কি এখানে মানে বাংলা সিনেমা দেখা হয়?
বাংলা সিনেমা দেখার জন্য হলে গিয়ে তো দেখা হয় না। বাংলা সিনেমা কখনো প্রচণ্ড রেকমেন্ডেড থাকলে হয়তো দেখি। এমনিতে আমার সিনেমা দেখাটা প্রচণ্ড রকম রেকমেন্ডেশন ভিত্তিক আর কি। মানে একজন কেউ আমাকে আজকের তারিখে প্রচণ্ড রকমভাবে যদি বলে যে এটা দেখ, এটা খুব ভালো লেগেছে, কত লোককে আমি কিছু লোকের জাজমেন্ট আমি পছন্দ করি, তাদের উপর নিয়ে আমি দেখি। আদারওয়াইজ এত কন্টেন্ট, মানে আজকের তারিখে তো কন্টেন্ট দেখা একটা লাকি ড্র, মানে তুমি কী দেখবে কি না দেখবে তুমি বুঝে উঠতে পারবে না। তো ওই পনেরো মিনিট দেখে বন্ধ করে দিতে হয়, দশ মিনিট দেখে বন্ধ করে দিতে হয়, বাবা দেখা যাচ্ছে না, করা যাচ্ছে না। ওই সময়টা অপচয় করতে চাই না, তার জন্যই আমি আমাকে কেউ বললে আমি দেখি।
মানে এখন তিনটে আহ, ছবি এই মুহূর্তে খুব ভালো চলছে আর কি সিনেমা হলে, সেটা হচ্ছে বুমেরাং এবং অযোগ্য আর অথৈ।
আরেকটা আরেকটা নাটক, আরেকটা ছবি তো খুব ভালো চলছে শুনলাম, যে এটা আমাদের গল্প
এটা আমাদের গল্প তো পঞ্চাশ দিন পেরিয়েই গেল, তো কোনোটা দেখা হয়েছে?
বেরিয়ে গেছে। না, কোনো দেখা হয়নি। অথই অথই একটা নাটক ছিল প্রথমে, সেই নাটকটাও আমার দেখা হয়নি।
হুম।
অযোগ্য তো দেখাই হবে, অথই দেখা হয়নি, আর বুমেরাংও দেখা হয়নি।
এই অভিনয় জীবনে কারোর ওপর কি রাগ আছে বা কারোর ওপর কোনো ক্ষোভ?
Forgive and forget.
দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো যে আপনারা যেমনভাবে আমাকে ভালোবাসেন, ভালোবাসছেন, আমার কাজ দেখতে উৎসাহী, আমিও সেরকম ভালো কাজ করতে উৎসাহী এবং আমিও ভালো কাজ করে যেতে চাই। আপনারা আশীর্বাদ করবেন যেন ভালো কাজ পাই এবং ভালো কাজ করে যেতে পারি, এবং এইভাবেই আমার সঙ্গে থাকবেন।